বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতকালে গরম ভাতের সাথে আইর মাছের ঝোলের স্বাদ আলাদা। এই ঝোলটি শুধু মজাদার নয়, স্বাস্থ্যকরও বটে। সহজ কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করা যায়। প্রাকৃতিক স্বাদ ও ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি এই মাছের ঝোলের প্রতিটি ভাতের লোকমায় পাবেন স্বাদ ও পুষ্টির অনন্য মিশ্রণ। শীতের ঠান্ডা দিনে তাজা আইর মাছ আর ঘরোয়া মশলার গন্ধে তৈরি এই ঝোলের স্বাদ যেন মনে করিয়ে দেয় গ্রামের সেই মাটির রান্নাঘরের গল্প। আমার আজকের রেসিপি সহজ কিন্তু অনন্য। ঝোলটি এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রতিটি চামচে আপনি পাবেন মশলার গভীরতা, মাছের নরম মাংসের স্বাদ আর ঝোলের হালকা মিষ্টি মশলাদার টেক্সচার। মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি আইড় মাছ নিয়েছি। আইড় মাছগুলো খুব ভালো করে লবণ এবং হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আইড় মাছটা যখন পরিষ্কার করবেন তখন কিন্তু আলতো হাতে পরিষ্কার করবেন, যাতে করে বেশি ঝাঁকানিতে মাছের মাংসটা খুলে না চলে আসে। রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে এক চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে দিলাম। যখন নাকি জিরাটা ফুটতে শুরু করবে তখনই এখানে দিয়ে দিতে হবে দুইটা তেজপাতা। আর তেজপাতাটা যদি কেউ না দিতে চান তাহলে এড়িয়ে যেতে পারেন, তবে এই ঝোলের তেজপাতাটা অবশ্যই ব্যবহার করবেন। আর সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। রান্না করার সময় কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু যে কোনো তরকারি বা ভাজি রান্না করার ক্ষেত্রে কিন্তু তলানিতে লেগে যাবে। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা কষানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, তবে ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে আমি মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি।
সবসময় লক্ষ্য রাখবেন মশলাটা যাতে কোনোভাবে তলানিতে লেগে না যায়। যদি মশলাটা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে আর তরকারিটা খেতে একটুও ভালো লাগবে না। মশলাটা কিন্তু সম্পূর্ণ কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আইড় মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। মাছগুলো কষানোর জন্য আমি কিন্তু এখানে কোনো রকম পানি অ্যাড করছি না। মাছের গায়ের থেকে যে পরিমাণ পানি উঠবে সেই পানিটা দিয়েই কিন্তু আমি মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে মাছের গায়ের থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে সম্পূর্ণভাবে কষানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে পানি অ্যাড করবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে কড়াইয়ের দুই পাশে ধরে মাছগুলোকে আমি ঝাঁকিয়ে আলগা করে নিয়েছি। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন এখানে কোনো রকম পানি নেই, যার কারণে মাছটা একটু আলতো আলতো করে ঝাঁকিয়ে দিয়ে তারপরে কিন্তু মাছটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আইড় মাছ অনেক নরম টাইপের মাছ, আর এই মাছ কষানোর জন্য তেমন কোনো পানির প্রয়োজন হয় না। মাছটা কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। তারপরে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই অনুপাতেই কিন্তু এখানে পানি দিবেন। আমি কিন্তু পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। বলক চলে আসার পরে ঢাকনাটা খুলে এখানে আস্ত ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে পনেরো মিনিটের মতো। মাছটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আমি কিন্তু এর চাইতে আর ঝোলটা শুকাবো না, এরকম ঝোলই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি এবার নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ ঝোল রেখেছি। আমি কিন্তু আগেই বলেছি ঝোলটা যার যার ইচ্ছে মতো রাখবেন। কেউ যদি এর চাইতে বেশি পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন তাহলে আরও আগে চুলা থেকে নামিয়ে নেবেন, আর কেউ যদি এর চাইতেও কম খেতে পছন্দ করেন তাহলে সেটা অনুযায়ী চুলা থেকে নামাবেন। আমি কিন্তু এর চাইতে আর ঝোলটা শুকাবো না, যেহেতু শীতের দিন দেখবেন কিছুক্ষণ পরে তরকারিটা জমে যাচ্ছে। গরম থাকা অবস্থায় তরকারিগুলো আমি বক্সে ভরে নিচ্ছি। যেহেতু আমি এই তরকারিটা আমার বাবার বাসায় পাঠাবো, যার কারণে গরম থাকা অবস্থাতেই একটা বাটিতে বেড়ে নিচ্ছি।
চুলা থেকে তরকারিটা নামানোর আগে অবশ্যই লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। লবণটা ঠিক না থাকলে কিন্তু ভাত খেতে একটুও ভালো লাগবে না। আইড় মাছ রান্না করার সময় আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, মাছটা যাতে ভেঙে না যায়। যদি মাছ ভেঙে যায় তাহলে দেখতেও ভালো লাগবে না আর খেতেও তেমন একটা রুচি আসবে না। আশা করি আজকের এই ঝটপট আইড় মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, আজকে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।